বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা।
ইনশাল্লাহ আল্লাহ আমাকে হায়াত দারাজ করে আগামী দিনে অবধারিত প্রধানমন্ত্রী ইনশাল্লাহ। আগামী দিনের ইনশাল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে অবধারিত প্রধানমন্ত্রী, তার শক্তি ইনশাল্লাহ আমাকে রক্ষা করে।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কিছু ছেলে পাগল আছে আবুল সরকার বাংলাদেশে, কিছু ছেলে পাগল আছে আবুল সরকার বাংলাদেশে। গোলাম পাগল ইন্ডিয়াতে কইরা একলা,
আমি তো
ইন্ডিয়াতে কইরা একলা, গোলাম পাগল ইন্ডিয়াতে কইরা একলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
সাগর ভাই, একটা বক্তব্য লাগে তো,
বক্তব্য এখন আগামী মন্ত্রী হিসেবে আমি
আপনার লক্ষ্য উদ্দেশ্য দিতে হইব তো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সাগর প্রেসিডেন্ট শুভেচ্ছা দেবো।
সাগর ভাই,
মাস্ক
মাস্ক দিলে হলো ম্যাচিং করে, মাস্ক দিলে কথা বলবেন না, যাক মাস্ক আমরা
তোমার আইনটা বজায় রাখবো।
হ্যাঁ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি আজকে আমার যে আত্মপ্রকাশ করছি ইত্যাদি সাগর আর কি, আমি গত বুধবার তারিখটা আমার খেয়াল নাই। তো আমি প্রথমে আমার ইত্যাদির পক্ষ থেকে এবং সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ইত্যাদি গ্রুপের এবং উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে কার্যকরী সদস্য এবং সদস্যবৃন্দ, পাশাপাশি আমার নপাড়া গ্রামের পক্ষ থেকে দিনাজপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে, বাজিতপুর থানাবাসীর পক্ষ থেকে, কিশোরগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, সর্ব সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল সালাম জানিয়ে সারা বিশ্ববাসীকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি। তো আসলে আজকে আমি এটার জন্য প্রস্তুতি নয়, যে কোনো কাজে একটা প্রস্তুতি প্রয়োজন। আজকে আমি কথা বলবো এরকম প্রস্তুতি আমার ছিল না। দেখ, তারপর যেহেতু আমার ছোটো ভাই সবাই আমার আমরা বলতেছে, আমি একটু বললাম, আত্মপ্রকাশ করছি, আমি পৃথিবীর নবম আশ্চর্য, ইনশাল্লাহ আল্লাহ আমাকে হায়াত দারাজ করে আগামী দিনে অবধারিত প্রধানমন্ত্রী ইনশাল্লাহ, আগামী দিনের ইনশাল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে অবধারিত প্রধানমন্ত্রী, তার শক্তি হলে ইনশাল্লাহ আমাকে রক্ষা করে।
পোস্টারটা একটু ধরছে,
আমি একটা কথাই বলবো, আমি কারো সমালোচনা করবো না।
পোস্টারটা সামনে ধরো ভাই।
রাজনীতি মানে কাউন্টার, আমি জনগণকে নিয়ে রাজনীতি করবো। আমি কোনো নেতার অন্য কোনো নেতাকে আমি নিব না। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে বা কোনো পদ আছে আমি তাদেরকে আমি দলে ডাকবো না। আমি শুধু সাধারণ মানুষ নিয়ে, নতুন সব তাকে নবীন, একদম নবীন, এখানে কোনো কাউকে আমরা রাখবো না, সব নতুন মুখ যা আছে, চেয়ারম্যানই বলেন, এমপি বলেন, যত নির্বাচন করে সব আমরা নতুন মুখ দেখবো, আমরা পুরাতন কোনো মুখ আমরা ডাকবো না, কোনো প্রয়োজন নাই। তো আজকে আমি সবাইকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, লাল সালাম জানিয়ে আজকের মতো ধন্যবাদ সবাই।
ভাই একটা ছবি তুললো, ছবি তোলার ইচ্ছা হয়েছে।
হ্যাঁ তুলেন
কিছুদিন আগে এক বড় তুলছে পিস্তল তৈয়া আর আংটি হাতে লইয়া।
লাল টুপি, লাল টুপি, এই যে ভাই তুলেন তুলেন, বালাটাই তুলেন, দেখি এটা জানাই তো।
ধরুন ওগুলো ধরুন।
হ্যাঁ ভাই লই রাখ এটা লাল টুপি।
আর এমনি নিলে তো হইতো না, এটা তো ইয়া করে নেওয়া লাগবে। ভাই ইয়া খবর এটা কোন মানা দেয়? ও ভাই খবর কোন সময় দেয়?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।